ভালোই মোটা আছে না, ভালোই।
হুম হুম
যেটা ভাবছিলাম সেটা না, বুঝলি? আমি ভাবছিলাম সরু সরু হবে বুঝি, কিন্তু দারুণ।
হ্যাঁ,
এই যে দুটো পুকুরের পাশে আমরা রয়েছি, আর আমরা এসছি হচ্ছে এটা জেঠিয়া পাঁচমাথা। এই পাড়ার নাম কি কানু? এটা হচ্ছে বিজনা মাঝের পাড়া। আমাদের কানু সরকারের বাড়িতে এসছি। এখানে বিশিষ্ট ব্যক্তিত্ব কানু সরকার। কানু আসলে কি কারণে কি জন্য এসছি সেটা আপনাদের সামনে দেখাবো। আর এই দেখুন পিছনে দেখুন সব ডাব গাছ, সজনে গাছ, নিম পাতা, একদম কুচি নিম পাতা হয়ে আছে। আর দুটো দুপাশে বৃহৎ বড় বড় পুকুর, বড় বড় পুকুর। এই যে
এটাও তোর তো।
ওর
দাঁড়া, ওই ওই ডালটা নিয়ে আসবো।
এ তো সরু সরু।
আরে না, ওর মনে হচ্ছে
এই যে আমরা চলে এসেছি, এখন সজনের ডাঁটা পাড়া হচ্ছে। এই যে মালিক, সজনের ডাঁটার মালিক। আর এই যে আমরা এখন সজনের ডাঁটা পাড়া শুরু করেছি।
না না না।
এটা দুপাশে দুটো পুকুর বড় বড়, একদম সুন্দর পরিবেশ। এই এই যে ডাল ভেঙে নিতে হয়, এই যে ডাল ভাঙা, ভালোই মোটা আছে না, ভালোই।
হুম হুম
যেটা ভাবছিলাম সেটা না, বুঝলি? আমি ভাবছিলাম সরু সরু হবে বুঝি, কিন্তু দারুণ।
হ্যাঁ, মামা আরেকটা ভাঙ,
আরে ওটা দুটো আছে, ওটাই ভাঙছে।
তাহলে কি হবে?
হ্যাঁ, এই যে মামা লেগে গেছে লগা নিয়ে। এটা লগাই তো বলে নাকি মামা?
হুম,
আর এই হচ্ছে গাছ, এখানে প্রচুর গাছ আছে, পুরো পুকুরের পাড় জুড়েই হচ্ছে গাছ, সজনের গাছ। বেশ এসব গাছে হয়েছে, পুরো গাছ পাড় জুড়ে গাছ। তো ডাবও হয়েছে দেখছি। বাহ, কচি নিম পাতা আছে এখানে। কারণ সরকারের বাড়িতে আমাদের চলছে এই যে এর অপারেশন, এটা পারার জন্য আমরা এসেছি। এটা হচ্ছে সজনের, সজনের কি জানো, সজনের ডাঁটা।
সজনে সজনে ডাঁটা
এটা হচ্ছে সজনের ডাঁটা, খুব দারুণ। এই যে আর এই হচ্ছে গাছে, এই যে লগা দিয়ে পাড়া। লগার যা ওয়েট, আমার মামা চাগাতে পারছে না।
মা বিরাট হবে।
এ বাবা, তো বড় ডাল ভেঙে দিলি।
হ্যাঁ, এই এইভাবে নেই।
পার ফোন এসছে আবার তার।
সোজা কর মামা, লোকাটা সোজা কর।
হ্যাঁ
এই পাতা তো এই যে কচি পাতা, এগুলো খায় না?
হ্যাঁ, ওগুলো আদিবাসীরা বেশি খায়।
এই যে এটাতে কি করে যেন খায়, এগুলো হচ্ছে ভাজা খায় না?
ভাজা।
এটা সজনে পাতা, বেশ সুন্দর সজনে পাতা। আর এটা হচ্ছে সজনের ডাঁটা। এই যে ডাঁটা পাড়া হচ্ছে, এটা ঠিক এইভাবে ডালগুলো এই যে পাড়া, দারুণ। ও গ্রামের এই যে রূপ, আর রূপের সঙ্গে সঙ্গেই
এই দেখে
প্রাকৃতিক যে সমস্ত সৌন্দর্যের সব জিনিস একেবারে পূর্ণ রয়েছে এখানে। এখানে কচি নিম পাতা রয়েছে, ওই যে সজনের ডাঁটা সব ঝুলছে, এই যে বৃহৎ পুকুর, আর ঠিক মাঝখান দিয়ে একটা রাস্তা মতো গেছে, আবার এই পাশে বড় পুকুর।
খেজুর গাছে, খেজুর গাছে খেজুর ধরে রয়েছে।
এই যে খেজুর গাছেও খেজুর হয়েছে, তাই না? আর কদিন পরেই পেকে যাবে খেজুর। ও এই গাছের রসই খেয়েছিলাম না? ও ডাটা আমরা পেরে নিয়েছি।
মামা ব্যাগ ধর।
এই যে এ ব্যাগ ধর, ব্যাগে করে।
ওই দেখো,
তোর দিয়ে তো কিছু হয় না, তবু কোথায় রয়েছে?
ওই যে রে,
ওই
চলো আর কি,
ওই নিচে কটা চার পাঁচটা পড়ে আছে, ট্যাংরা পেলে
আর এখন পরের থাক।
কাদায় যাস না,
এই তো আরো বাসটা ধরে।
এটি হয়ে যাবে। চো।
চলো আমরা পেরে নিয়েছি, এই যে ব্যাগে ভর্তি হয়ে গেছে।
এই দুষ্ট, এই কটা পড়ে রয়েছে নিয়ে যা।
এবার আমরা রওনা হব এখান থেকে।